আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগতম AG TOOL নতুন আরেকটি আপডেটের ভিডিও।
তে
আজকের এই ভিডিওতে আমরা ট্রাই করব ওবি ফিফটি টু আপডেটের পর AG TOOL সঠিকভাবে কাজ করতেছে কিনা, এবং আপনারাও জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে AG TOOL পাসওয়ার্ড কি এবং কোথা থেকে ডাউনলোড করবেন। তো এই ভিডিওর যে কোনো এক জায়গায় আমি পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নিয়েন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটার কমেন্ট বক্সে একটা ক্লিক করে দিবেন। কমেন্ট বক্সে ক্লিক করার পর সবার উপরে যে লিঙ্কটা দেখতে পারবেন সেটাতে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কটা লক করা থাকবে, কিভাবে আনলক করবেন চলুন সেটা দেখিয়ে দেই। ওয়েবসাইটের হোম পেজে আসার পর এখানে আপনাদেরকে দশ সেকেন্ড ওয়েট করতে বলবে। দশ সেকেন্ড হয়ে গেলে অটোমেটিক অ্যাডটা চলে যাবে। অ্যাডটা চলে গেলে নিচে চলে আসবেন এবং দেখবেন একটা কন্টিনিউ বাটন আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। নেক্সট পেজে আসার পর এখানেও আপনাদেরকে দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে বলতে পারে। অ্যাডটা চলে গেলে আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন এবং সেখানে দেখবেন ক্লিক here to continue একটা বাটন আছে, সেখানে একটা ক্লিক করে দিলে আপনাদেরকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এইভাবে আপনাদেরকে সবগুলো ধাপ পূরণ করতে হবে। আপনারা সবগুলো পূরণ করে নিয়েন। যখন সবগুলো পূরণ হয়ে যাবে তখন সবশেষে এরকম একটা বাটন আসবে, এখানে নিচে গেট লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদেরকে মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে আসবে। এই লিঙ্কটার উপর ক্লিক করে দিলে অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। অ্যাপটা ওপেন করার পর আপনাদের কাছে এরকম কিছু অ্যানিমেশনের মাধ্যমে ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশনের পারমিশন চাইবে, আপনারা অ্যালাউ করে দিবেন এবং তারপর একটা সাবস্ক্রাইবারের বাটন আসবে, সেখানে ওকে করে দিবেন। তারপর এই ভিডিও থেকে কালেক্ট করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের সামনে দুইটা অপশন আসবে, free fire খেলেন নাকি নর্মাল free fire, সেটা সিলেক্ট করলে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে সবার উপরে যে বান্ডেলগুলো দেখতে পারছেন এগুলো এই আপডেটে অ্যাড করা হয়েছে। আপনার যদি শিজুকো অ্যাপটা কানেক্ট করা থাকে তাহলে এখান থেকে যে কোনো একটা বান্ডেলের উপরে ক্লিক করে দিলে বান্ডেলটা লোডিং শুরু হয়ে যাবে এবং এই ক্যারেক্টারটা যদি আপনার গেমের ভিতর ডাউনলোড দেওয়া থাকে তাহলে সরাসরি কোনো সমস্যা ছাড়া বান্ডেলটা সাকসেসফুল ভাবে আপনাদের গেমের ভেতর চলে যাবে। তবে যে ক্যারেক্টারের উপর বান্ডেলটা অ্যাপ্লাই করবেন সেটা আপনার গেমের ভেতর ডাউনলোড রাখতে হবে। আমি তাড়াতাড়ি কয়েকটা বান্ডেল অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা বাকি ভিডিওটা মিউজিকের সাথে দেখে নিন। অ্যাপ্লাই করা হয়ে গেলে আপনারা গেমটা ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের গেমের ভেতরের প্রথম বান্ডেলটা যেটা ডিমিত্রি ক্যারেক্টারের সাথে ছিল সেটা একদম পারফেক্ট ভাবে চলে এসেছে। আপনি যদি গেমটা লগ ইন করে এসে দেখেন আপনার ক্যারেক্টারটা ডাউনলোড দেওয়া নেই, তাহলে ডাউনলোড করে নিয়ে আবার অ্যাপ্লাই করবেন, তাহলেই দেখতে পারবেন হয়ে গেছে। আর ক্যারেক্টারে যদি অন্য কোনো বান্ডেল পরানো থাকে তাহলে কিন্তু আসবে না, এটা ডিফল্ট যে বান্ডেলটা থাকে সেটাই পরাতে হবে। আর আপনারা চাইলে আপনাদের নুব আইডিতে ব্যবহার করতে পারেন, কারণ সবে মাত্র কয়েকদিন হয়েছে গেমটা আপডেট হয়েছে, আপনার আইডির কোনো প্রকার সমস্যাও হতে পারে।
তাই আপনারা আপনাদের নুব আইডিতে প্রথমে ট্রাই করেন, যদি কোনো সমস্যা না হয় তাহলে মেইন আইডিতে ট্রাই করবেন, আর যদি সম্ভব হয় তাহলে নুব আইডিতেই ট্রাই করবেন, মেইন আইডিতে ট্রাই করার কোনো দরকার নেই। আর আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে দেখতে পারবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে যে কোনো ধরনের মেসেজ করতে পারেন। আমি আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দিব এবং আপনাকে নিজে হাতে বুঝিয়ে দিব। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর এরকম প্রতিটা আপডেটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে রাখেন, কারণ সবার আগে লিঙ্কটা টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয়। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।